নিরামিষ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমার খুব প্রিয় একজন মানুষের ফেভারিট একটি খাবার আপনাদের সামনে নিয়ে এসেছি। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, গরম ভাত, কাঁচা লঙ্কা, ঘি আর সঙ্গে আছে কলমি শাকের পকোড়া। হ্যাঁ বন্ধুরা, এই কলমি শাকের পকোড়া আর গরম ভাতের সঙ্গে ঘি, কাঁচা লঙ্কা, নুন দিয়ে ডলে অথবা সর্ষের তেল দিয়ে ডলে এই খাবারটা খেতেন। শুধু কলমি শাকের পকোড়া কেন, যে কোনো তেলে ভাজা হোক, যে কোনো পকোড়া হোক, আমার বাবা, তিনি আজ আর আমাদের মধ্যে নেই, আমরাও খেতাম, তবে এই খাওয়াটা তার কাছ থেকেই শিখেছি। গরম ভাতে যে কোনো ভাজা দিয়ে কাঁচা লঙ্কা, ঘি দিয়ে, নুন দিয়ে ডলে গরম ভাত কামড়ে কামড়ে খাওয়া। আর এই ডালের বড়াটা ভীষণ টেস্টি লাগে। শুধু গরম ভাতে ঘি অথবা সর্ষে তেল ছাড়াও ডালের সঙ্গে দারুণ টেস্টি লাগে। আজকে এই কলমি শাকের বড়া কিভাবে খুব টেস্টি হবে সেটা আপনাদের দেখাবো, কি কি উপকরণ দিয়ে বড়াটা তৈরি করলে, বড়া বলুন আর পকোড়া বলুন তৈরি করলে। তবে অনেকভাবে অনেকেই কলমি শাকের বড়া খেয়েছেন, আজকে একটু ভিন্ন স্বাদের তৈরি করব, একদম ক্রিপসি মুচমুচে। তো প্রথমে এই কলমি শাকটা আমাকে পরিষ্কার করে বেছে নিতে হবে। ডাঁটা বাদ দিয়ে শুধু কচি কচি পাতাগুলি নেব, সবুজ পাতাগুলি নেব, ডাঁটাগুলো একদম বাদ দিয়ে দেব বন্ধুরা। ডাঁটাগুলো বাদ দিয়ে পাতাগুলোকে প্রথমে ধুয়ে তারপর কি করতে হবে, একদম পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। এখানে আছে সাদা তিল, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা, একটা আলু আছে সিদ্ধ করা, ডালের সঙ্গে সিদ্ধ করে নিয়েছি, চীনা বাদাম একদম থেতলে নিয়েছি, আছে আদা আর কিছুটা পরিমাণ গোটা জিরে আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এখানে নুন দিয়ে শাকটা আমি পরিষ্কার করে ধুয়ে একদম কুচিয়ে নিয়েছি। নুন দিয়ে ভালোভাবে চটকে নিতে হবে, মানে অনেকগুলি শাক আছে, এক থালা শাক, সেটাকে কমিয়ে নিতে হবে চটকে। ভালোভাবে নুন দিয়ে চটকে নেওয়ার পর যদি জল থাকে সেই জলটা আপনারা চিপে ফেলে দেবেন। এখানে জল নেই, কারণ আমি শাকটা পরিষ্কার করে ধুয়ে একদম জলটা ঝরিয়ে নিয়েছি, মানে ঝুড়িতে রেখে অনেকক্ষণ জলটা ঝরিয়ে নিয়েছি। একটা সিদ্ধ আলু, এটা ডালের সঙ্গে দিয়েছিলাম, সিদ্ধ আলু, কাঁচা লঙ্কা আর থেতো করে অনেকগুলি বাদাম দিয়েছি। এই বাদামটা যখন মুখে পড়বে দারুণ টেস্ট লাগবে। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন, যে যেমন খেতে পছন্দ করেন। এখানে নারকেল কোড়া দিয়েছি বন্ধুরা।
তবে আপনারা এখানে চিনিটা অপশনাল, আমি কোনো রকম চিনি দিইনি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। বেসন দিয়ে দিলাম, শুধু বেসন দিয়েই করব। আলু সিদ্ধ দিয়েছি, যদি আপনাদের কাছে চালের গুঁড়ি থাকে সেটা দিয়ে আপনারা করতে পারেন। চালের গুঁড়ি আজকে আমার কাছে ছিল না, তাই চালের গুঁড়ি দিইনি। এইবার এর মধ্যে একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা দিলে ভেতরে যে মানে একটা অন্যরকম ভাপা ভাপা থাকে, পকোড়া করলে সর্ষের তেল দিলে দারুণ একটা ফ্লেভার আসে আর ওটা খেতেও ভালো লাগে। ব্যাস, শাকটা খুব ভালোভাবে মাখা হয়ে গেল। দেখুন, শাকটাতে আমি খুব বেশি বেসন দিইনি, জাস্ট বাইন্ডিংয়ের মতো। যেহেতু শাকটা আমি খাবো, মানে পকোড়া বলি আর যাই বলি, ধরুন বাচ্চারা শাক খেতে চায় না, তাই এইভাবে পকোড়া তৈরি করে আপনারা ওদের খাওয়াতেই পারেন। আর বাচ্চারা তো তেলে ভাজা খেতে পছন্দ করে। সাদা তিল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী, তাই পকোড়ার একটা সাইডে আমি সাদা তিলটা মাখাবো, আর একটা সাইড নর্মাল থাকবে। এইভাবে সমস্ত পকোড়ার এইভাবে সাদা তিলটা মাখিয়ে নিলাম ওপর থেকে, তাতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন, আর এই শাকটা মাখার সময় কিছুটা পরিমাণ সাদা তিল দিয়েছি। এবার বন্ধুরা, এই পকোড়াগুলিকে আমি ভাজবো মুচমুচে করে, তার জন্য সর্ষের তেল এখানে আমি দিয়ে দেবো। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলে ভাজাভুজো করলে একটু বেশি টেস্টি লাগে, মানে আমার কাছে একটু বেশি টেস্টি লাগে, তাই সর্ষের তেলে ভাজবো। আর সবগুলি তো একসঙ্গে ভাজা হবে না, তাই অল্প অল্প করে দিয়ে ভাজবো। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব, নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দেবো। মিডিয়ামে দিলে কী হবে, তাহলে ভেতর থেকে খুব সুন্দরভাবে পকোড়াটা ভাজা হবে, কোনো শাক কাঁচা থাকবে না। আর যদি হাই ফ্লেমে দিই বা লো ফ্লেমে দিই, হাই ফ্লেমে দিলে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, আর লো ফ্লেমে দিলে একদম মুচমুচে হয়ে ভাজা হবে, কিন্তু যত তেল থাকবে সব এই পকোড়ার মধ্যে ঢুকে যাবে, আর সেটা তো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো এফেক্ট পড়ে না। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পকোড়াগুলি ভাজবো এবং শাকের যে রঙটা সেটাও বজিয়ে থাকবে, পুষ্টিগুণটাও বজিয়ে থাকবে। কে কে পছন্দ করেন আমার মতো শাক খেতে? অনেক বন্ধুরাই আছেন আমার মতো শাক খেতে পছন্দ করেন, আর পকোড়াও খেতে পছন্দ করেন না, এরকম কেউ হয়তো কমই আছে। যারা শাক খেতে পছন্দ করেন না তাদের একবার বলছি, গৃহিণীদের উদ্দেশ্যে যারা রান্না করেন তারা একবার এইভাবে শাকের পকোড়া করে খাইয়ে দেবেন, দেখবেন একটা জায়গায় পাঁচটা চেয়ে খেয়ে নেবে। আর গরম ভাতে যেভাবে বললাম, ঘি কাঁচা লঙ্কা ডলে অথবা সর্ষের তেল দিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্টি লাগবে। দেখুন ভাজা হয়ে গেছে, দুটো দুরকম কালার হয়েছে দুটো সাইডে।
তা আমি বাকিগুলোও এইভাবে ভেজে নেব। কেমন লাগলো বন্ধুরা আজকের এই কলমি শাকের পকোড়াটা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন, যদি রেসিপি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা বন্ধুরা, ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।